অবশেষে নীরবতা ভাঙলেন বিএনপি ঘরানার ব্যবসায়ী মনোনয়ন প্রত্যাশী প্রাইম বাবুল খ্যাত আবু জাফর বাবুল নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী আবু জাফর বাবুল পঁচিশ হাজার করে বিরাশি মণ্ডপে মোট বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা অনুদান প্রদানের পর নতুন করে আলোচনায় আবু জাফর বাবুল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বিএনপি ঘরানার সমাজকর্মী প্রাইম গ্রুপের কর্ণধার আবু জাফর বাবুল পূর্ব প্রচারণা ছাড়াই গতকাল আকস্মিকভাবে সাদা মাতা অনুষ্ঠানের মাধ্যমে নিজেই উপস্থিত হয়ে পূজা মণ্ডপের প্রতিনিধিদের হাতে তুলে দেন অনুদানের অর্থ সনাতনীদের বৃহত্তর ধর্মীয় অনুষ্ঠান শারদীয় উৎসব উপলক্ষে বিএনপির পক্ষ থেকে নেয়া বৃহত্তর পরিসরে এই প্রথম আর্থিক অনুদানের সংস্কৃতি ব্যাপক প্রশংসিত হয়েছে গতকাল শনিবার নারায়ণগঞ্জ হুশিয়ারি সমিতি প্রাঙ্গনে মহানগর বিএনপি কমিটি আয়োজিত আর্থিক অনুদান অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিএনপি মহানগর কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসফ টিটু অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আবু জাফর বাবুল সনাতনী সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেন আমি বিএনপি ধরনার একজন ব্যবসায়ী তো আপনারা রাজনীতি করবেন যারা রাজনীতি থেকে উপস্থিত যারা আছেন তারা রাজনীতি করবেন আমরা ব্যবসা করব এবং এই এবং রাজনীতি দুইটা একে অপরের পরিপূরক আমি আশা করি আমরা যারা ব্যবসায়ী সমাজ আছি তাদের প্রতি আপনারা যারা রাজনীতি করেন খেয়াল রাখবেন তাদেরকে শুধু হিন্দু সম্প্রদায় না প্রত্যেকটা সম্প্রদায়কে আপনি খেয়াল রাখবেন আপনারা দেখবেন আপনাদের ভরস্য আমরা থাকব আমরা এগিয়ে নিয়ে যাব আমাদের সম্প্রীতি আছে সেই সম্প্রীতিকে বজায় রাখবো এবং এই জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করছি বেগম খালেদা জিয়াকে দেশভাতা বেগম খালেদা জিয়া এবং দেশে দেশ আহ জনাব তারেক রহমান যার নির্দেশে আজকে এই অনুষ্ঠান আর যারা শাখা সিনহান এবং যারা টিপো এই অনুষ্ঠানটা বাস্তবায়ন করছে এই যে আমাদের যতটুকু সহযোগিতা যতটুকু সহযোগিতা আমরা সেই সহযোগিতা সহযোগিতাগুলো জনাব তারেক জমানের নির্দেশে এবং বর্তমান মহানগর বিএনপি যে কমিটি আছে সেই কমিটির সাহায্য সহযোগিতায় ওনারা যখনই আমাদের যেই সময় আমাকে আমি ওনাদের কাছে সবসময় থাকব এবং ওনাদের থাকবে সহযোগিতা নিয়ে সবার কাছে আমার একটা কল্পনা একটা কথা সেটা আস্তরা আমার পরিবারের জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন প্রায় পনেরো ষোলো বছর পর বিএনপির নিবেদিত প্রাণ আবু জাফর বাবুলের মিশন পাড়ায় ব্যবসায়িক কার্যালয় নেতাকর্মীদের পদচারণায় আবারও মুখরিত হয়ে উঠল মেঘের আড়াল থেকে যেন সূর্যের উজ্জ্বল আলো ছড়াচ্ছে প্রচার বিমুখ আবু জাফর বাবুল উনিশশো সালে প্রথম মনোনয়নের অফার পেয়েও বিনয়ের সাথে ফিরিয়ে দিয়েছিলেন কেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন সেভেন্টি এইট থেকে আমি রাজনীতিক মানে মাঠে রাজনীতি করছিলাম এইটি টু পর্যন্ত তারপর আমি বিজনেসে জন গেলাম তো বিজনেসে যাওয়ার পরও কিন্তু আমি নব্বইয়ের আন্দোলনটার সম্পূর্ণ পৃষ্ঠপোষকতা মাঠেও ছিলাম অফিসেও ছিলাম ফ্যাক্টরিও করছি তো নব্বইয়ের আন্দোলনে একসদের পতন পর্যন্তও ছিলাম তারপর আবার বিএনপির সরকার গঠন করলো আমি আমার ব্যবসায়ী গেলাম তো এই দলটার সাথে মোটামুটি আমি সব সময় সম্পৃক্ত ড্রেভিড শাহিদ ওরা করতো তখনও ছিলাম পরবর্তী পর্যায়ে একানব্বই উত্তর আবার সরকার আসলো অনেক নেতা সরকার যখন থাকে না তখন নেতাও থাকে না আর সরকার যখন থাকে তখন নেতারও অভাব থাকে না আপনি যদি চিন্তা করেন পাঁচ তারিখের আগে কতজন ছিল আমি পাঁচ তারিখের আগে আঠাশ তারিখের আগে পর্যন্ত দুই হাজার সাল থেকে দুই হাজার সাল থেকে আমি ঢাকা থেকে প্রতিনিয়ত নারণের মিটিং করার জন্য যারাই আসছে পর আমার অফিসে আসছে আবদুল্লা মোমান শেখ বলেন জেনারেল উদ্দিন ফারুক বলেন মজুম হোসেন আলাল বলেন আসাদুজ্জামান জীবন বলেন এরা সবাই আমার অফিসে আসছে তো এরা এই জায়গাতে ধরেন বিশজন পঞ্চাশ জন খাওয়া দাওয়া করছে তারপরে তারা মিটিংয়ে গেছে না একানব্বইতে অ্যাকচুয়ালি আমার একটা অফার ছিল যে একানব্বইতে যখন আসলো আপনি জানেন যে তখন কিন্তু অ্যাকচুয়ালি ক্যান্ডিডেট ছিল না মানে খুবই অভাব ছিল আমি স্টার্ট করছি তো ব্যবসা নাইনটিন এইটি থ্রিতে তো একানব্বই সালে আমার ব্যবসাটা সবচেয়ে বেশি রাইজ করলো নাইনটি ওয়ানে তখন আমি দেখলাম যে ব্যবসাটা এত সুন্দরভাবে মানে গ্রোন আপ হচ্ছে আমি চিন্তা করলাম যে এই রাজনীতি বা এমপি পার্লামেন্ট মেম্বার ইত্যাদি হওয়ার চেয়ে আমার ব্যবসাটা স্টাবলিশ করাটাই জরুরি ওই হিসাবে আমি ব্যবসাটার উপরে জোর দিলাম আমি হানিফের বললাম যে না আমি এটা করবো না হ্যাঁ দরকারের টাকা পয়সা লাগে সেটার ব্যবস্থা আমি করি আপনি অন্য কাউকে দেখেন তো অন্য কালাম সব এটাই কেনবেন এবং আইন কালাম ছবি এই যে হানিফের বাসায় বসে অন্য মনুষণ দিল তো এই প্রত্যেকটা আপনি যদি এর আগে পরে জিজ্ঞেস করেন বা জানেন বা দেখেন দেখবেন যে প্রত্যেকটা নির্বাচনী প্রচারণা যখন শুরু হয়েছে নাইনটি থেকে যেটা দুই হাজার ছয় পর্যন্ত নয়ত নির্বাচন হয় নাই হিসাব মতো তো ওই সময়কালে প্রত্যেকটা নির্বাচনী প্রচারণা কিন্তু শুরু হয়েছে আমার অফিস থেকে কালাম সাহেব যত কটা নির্বাচনে জয়লাভ করছে বা উনি হার্সেবাগ জিতছে যে কটা উনি কিন্তু স্টার্ট করছে ওনার বাড়ি থেকে না উনি স্টার্ট করছে এই জায়গা থেকে ক্যাম্প বলা যায় হ্যাঁ অনেকটা বলতে পারেন মানসিকভাবে প্রস্তুত বাকিটা ডিপেন্ড করে ধরেন অ্যাক্টিং চেয়ারম্যানের উপরে উনি যদি মনে করে যে আমাকে তাহলে আলহামদুলিল্লাহ আর যদি উনি মনে করে যে না এটা ওনার দ্বারা না অন্য কারোর দ্বারা সম্ভব সেটাও আলহামদুলিল্লাহ